হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আমি গাজী সাদ্দাম হাজির হয়েছে আপনাদের মাঝে নতুন একটি একটি প্লটের ভিডিও নিয়ে। দর্শক দেখতেই পাচ্ছেন আশেপাশে আলিশান ভবন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আজকের পরিবেশটি। বারো ফিট রোডের মুখে প্লটটি। প্লটের কাছেই একটি সুন্দর মসজিদ তৈরি হয়েছে, খুবই সুন্দর মসজিদটি। আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন পরিবেশটা কত সুন্দর। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, আবাসিক এলাকা। আজকের প্লটটি খিলগাঁও গোড়ানে পড়েছে। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, যাতে সকল নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। দেখুন দর্শক, বারো ফিট রোডের মুখে বাউন্ডারি করা আজকের কাঙ্ক্ষিত প্লটটি। দর্শক, এই প্লটের আশেপাশে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। স্কুল, কলেজ, হাট বাজার, মসজিদ, মাদ্রাসা, শপিং মল, খিলগাঁও তালতলা মার্কেট তো খুবই কাছে। যাই হোক দর্শক, জমিটিতে একটি বৈধ গ্যাসের চুলা রয়েছে, এটি একটি বাড়তি সুবিধা। আপনারা এই প্লটে রাজউক প্ল্যান পাবেন মিনিমাম ছয় থেকে সাততলা। আশেপাশে ভবনগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন কততলা পাবেন। স্কোয়ার একটি প্লট, যারা ক্রয় করতে আগ্রহী তারা অতি সত্বর মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। যারা আমার চ্যানেলে জমি, বাড়ি, প্লট, ফ্ল্যাট, দোকানের ভাড়ার বিজ্ঞাপন দিতে চান তারা অতি সত্বর স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন। এখানে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধাই আছে। খিলগাঁও বিশ্ব রোড, এখান থেকে পঁচিশ থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া। দর্শক, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মাঝে পৌঁছে যায়। কার কোন ধরনের বাড়ি প্রয়োজন, ফ্ল্যাট প্রয়োজন, প্লট প্রয়োজন, আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিবেন। আমরা সেই অনুপাতে বাড়ি প্লটের বিজ্ঞাপন তৈরি করতে সচেষ্ট থাকব। ভিউয়ার্স, জমির পরিমাণ তিন কাঠা, জমির পরিমাণ তিন কাঠা। প্লটটিতে পুরনো কিছু রুম ছিল, দেখতেই পাচ্ছেন দুই তিনটা রুম এখনও আছে। যারা বাড়িটি ক্রয় করতে আগ্রহী তারা জমির সিএসএস আর সিটি জরিপ, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস দেখে শুনে বুঝে ক্রয় করবেন। আর মালিক প্রতিনিধির সাথে অতি সত্বর যোগাযোগ করুন। দর্শক, প্লটটির প্যাকেজ মূল্য এক কোটি পঁচাশি লক্ষ টাকা, এক কোটি পঁচাশি লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে। আল্লাহ হাফেজ।